আজকে সূরা বাকারার ৭৭ নম্বর আয়াত থেকে নিয়ে ৮৪ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে। সংক্ষেপে ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যদি করে এই আয়াতগুলোর অতি সংক্ষেপে ইনশাআল্লাহ তাআলা এর ব্যাখ্যা এবং tafsir করা হবে, আল্লাহ তাআলা যদি তৌফিক এনায়েত ফরমায়। তো ৭৭ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুনাফিকদেরকে লক্ষ্য করে বলছেন, আওয়ালা ইয়ালামুন, তারা কি এই কথা জানে না? কাদেরকে লক্ষ্য করে বলছেন? মুনাফিকদেরকে। আওয়ালা ইয়ালামুনা, তারা কি জানে না? আন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ইউসিরুনা, আন্নাল্লাহ ইয়ালামু, নিশ্চয়ই আল্লাহ পাক জানেন, মা ইউসিরুনা, তারা যা গোপন করে, ওমা ইউলিনুনা, এবং তারা যা প্রকাশ করে। এরপরে আল্লাহ তাআলা ইহুদি আলেমদেরকে লক্ষ্য করে বলছেন, ওমিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। ওমিনহুম, তাদের মধ্যে থেকে, মানে ইহুদিদের মধ্য থেকে কিছু ব্যক্তি আছে, উম্মিয়ুনা, তারা হলো মূর্খ, লা ইয়ালামুনাল কিতাব, তাদের কাছে তাদের কিতাবের কোনো ইলম নাই, তাদের কাছে কি নাই? কিতাবের কোনো ইলম নাই। তো আল্লাহ পাক কোরআন যেই যুগে নাজিল হয়েছে সেই যুগের ইহুদিদের চরিত্র তুলে ধরছেন, যদিও এটা সেই যুগের ইহুদিদের চরিত্র, এখন দুর্ভাগ্যক্রমে এই চরিত্রটা আমাদের মধ্যে চলে আসছে। নাউজুবিল্লাহ বলেন। আমরা আমাদের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের মাঝেও এই বিষয়গুলো চলে এসেছে। তো আল্লাহ কি বলছেন আয়াতে দেখেন, ওমিনহুম উম্মিয়ুন, ইহুদিদের মধ্যে থেকে কিছু আছে একেবারে আওয়াম, জনসাধারণ, নিরক্ষর তারা রয়েছে। লা ইয়ালামুনাল কিতাব, তাদের কাছে কোনো তাদের কিতাবে কি আছে তার কোনো খবর নাই। তাওরাত, জাবুর, ইনজিলের মধ্যে কি আছে তাদের কোনো খবর নাই। ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন, তারা শুধু ধারণা করে, ধারণা বলে এটা হইতেও পারে নাও পারে, এবং ভালো ভালো ধারণা করে। কি ধারণা করে? আল্লাহ পাক আমাকে দুনিয়ায় ভালোবাসেন, ভালোবেসেছেন, এই জন্যই আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে সম্পদ দিয়েছেন, সুতরাং আমাকে ভালোবেসেছেন, কুফরি করলেও আমাকে ভালোবাসেন। আল্লাহ কি বলেন দেখেন, ফাওয়াইলুল লাহুম মিম্মা লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম। ৭৯ নম্বর আয়াতের মধ্যে বলেন ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম। ফাওয়াইলুন, এই ওয়াইলুন শব্দটা সূরা এর মধ্যে আছে, মাউনের মধ্যে আসছে, তাই না? কি ফাওয়াইলুল লিল মুসাল্লিন আসছে না? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ফাওয়াইলুন অর্থ হলো ধ্বংস হোক। কি হোক ভাই? ধ্বংস হোক। অথবা ওয়াইলুনের আর এক অর্থ হলো, অনেকগুলো অর্থের মধ্যে আরেকটা অর্থ হলো ওয়েল দোজক বা জাহান্নাম, তাদের জন্য হোক। মিম ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, তারা নিজেরা নিজেরা এই তাওরাত ইনজিলের বিধান লেখে, লেখা কি করে? ওয়ায়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, বলে আরে ভাই দেখো দেখো আল্লাহ কি বলেছেন, এটা আল্লাহর বিধান। তা আল্লাহ বলেন কেন এরকম করে জানো? লিয়াশতারু বিহি থামানান কালিলা, লিয়াশতারু বিহি থামানান কালিলা, তারা এর মাধ্যমে স্বল্প মূল্যের মাধ্যমে গ্রহণ করে। তারা এই যে নিজেদের জেনে শুনে তাওরাত ইনজিল জাবুরের বিধানকে পরিবর্তন করে, মানুষ যেমনে চায় তার সামনে বিষয়টা এমনিই পেশ করে আর বলে এটা আল্লাহর বিধান। তো যেটা বলতেছিলাম, আল্লাহ বলেন ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়াওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, তারা যা কিছু উপার্জন করেছে এগুলো ধ্বংস হোক এবং তাদের হাত যেগুলো লিখেছে এই কারণে তারাও ধ্বংস হয়ে যাক। এটা হলো ৭৯ নম্বর। এবার ৮০ নম্বর আয়াত শুনেন, ইহুদিরা কি বলে? وقالوا لن تمسنا النار إلا أياما معدودات। وقالوا, ইহুদিরা বলে, لن تمسنا النار, আমাদেরকে জাহান্নামের আগুন ধরবে না, জ্বালাবে না। জাহান্নামের আগুন কি করবে না? জ্বালাবে না। কেন? ইল্লা, ইল্লা তবে কয়েকদিন পর্যন্ত আমাদেরকে জাহান্নামের আগুন জ্বালাবে। ইল্লা আইয়ামান মা'দুদাত। ইহুদিরা বলতো, ইহুদিদের দাবি ছিল কি জানেন? এখনো তারা দাবি করে, ইহুদিরা দাবি করে আমরা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। কারা? ইহুদিরা। তারা বলে নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউ, আমরা আল্লাহর সন্তান। কার সন্তান? আল্লাহর সন্তান। এখনো বলে নাহনু আবনাউল্লাহ, আমরা আল্লাহর সন্তান। ওয়া আহিব্বাউহু, আমাদেরকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন, সুতরাং আমাদের কাউকে আল্লাহ পাক জাহান্নামে নিবে না। হ্যাঁ, ইল্লা আইয়ামাম মা'দুদাত, কিছুদিন, কয়েকদিনের জন্য আমাদেরকে জাহান্নামে নিতে পারে। ওই যে আমরা যে আমাদের পূর্বপুরুষরা যে গরুর বাছুরের পূজা করছিল, মুসা আলাইহিস সালাম যখন নবুয়ত আনার জন্য গিয়েছিল তখন এরা নবুয়ত গরুর বাছুরের পূজা করেছিল কয়দিন জানি? 40 দিন। এই 40 দিন আমরা শুধু জাহান্নামের আগুনে জ্বলব যারা পূজা করেছে, এছাড়া সকলেই আমরা জান্নাতি। কেননা আমরাই হলো আল্লাহ তাআলার সবচেয়ে নিকটভাজন, আমরাই সবচেয়ে প্রিয় ভাজন, আমাদের থেকে আর কোনো ব্যক্তিরা প্রিয় নাই, আমরাই সবচেয়ে প্রিয়। আল্লাহ বলেন, দেখেন আল্লাহ কি বলেন, আল্লাহ তাদেরকে বলেন কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদা, তারা কি আল্লাহ তাআলার সাথে চুক্তি, সন্ধি চুক্তি করেছে নাকি? আল্লাহ তোমার সাথে চুক্তি, আমরা তোমার প্রিয় মানুষ, আমাদেরকে জাহান্নাম ছাড়া, জান্নাত ছাড়া জাহান্নামে দিবে না, এটা একটা ওয়াদা, আল্লাহর কাছে চুক্তি করছে। আল্লাহ বলেন নাকি আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, নাকি এমন করবে তারা এমন কথা বলে, তারা আল্লাহর উপরে এমন কথা বলে যা তারা জানে না। আন্দাদুন্দাই মারে, কি মারে ভাই? আন্দাদুন্দাই ঢিল মারে, বুঝেন নাই? আন্দাজে ঢিল মারা, টাস করে মারে, লাগলে তো লাগলো, না লাগলে লাগলো না, এটা আর কি। আল্লাহ বলেন 81 নম্বর আয়াত, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নার। বালা, আল্লাহ বলেন না না না, তাদের মাফ নাই। মান কাসাবা সাইয়্যাতা, যে ব্যক্তি খারাপ আমল করেছে, ওয়া আহাতাত বিহি খাতিআতুহু, এবং সে তার এই গুনাহ তাকে বেষ্টন করে রাখবে, ফাউলাইকা আসহাবুন নার, এরা হলো জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। ওয়াল্লাযীনা আমানু ওয়া সালিহাত, যারা ঈমান এনেছে, নেক কর্ম করেছে, উলাইকা আসহাবুল জান্নাহ, এরা হলো জান্নাতের অধিবাসী, হুম ফিহা খালিদুন, যারা চিরস্থায়ী জান্নাতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের পথ এবং নীতি থেকে বাঁচিয়ে জান্নাতের পথের মধ্যে আসার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।